সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি তেবাড়িয়ার হাটে, নাটোর তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকের কাঁচা বাজার আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। কেজি কত কাঁচা মরিচ? কেজি
160 টাকা কেজি।
160 টাকা কেজি আজকে কাঁচা মরিচ তেবাড়িয়ার হাটে বিক্রয় হচ্ছে।
স্বাদের মরিচ নেন, স্বাদের মরিচ
আর স্বাদের মরিচ কত করে কেজি?
45 ভাই কেজি, 160, 10 টাকা কম, 150।
পোয়া 40, 160 টাকা কেজি। আচ্ছা, 150 রাখতে পারবেন। তো গৃহস্থ কত করে কেজি ভাই?
ঝাড়ে কাছা খান গৃহস্থ মরিচ ভাই কেজি 160 টাকা কেজি ভাইয়া।
160 টাকা কেজি।
জি ভাই।
ঠিক আছে ভাই, বেচেন। এই তো কাঁচা মরিচের বাজার রেট জানালাম। ভাই কত করে কেজি দিচ্ছেন? 160 টাকা কেজি। দাম ঠিক আছে, সবাই একই দামই বলছে। আচ্ছা, ঢেঁড়স কত করে কাকা?
40 টাকা কেজি দাদা।
40 টাকা কেজি ঢেঁড়স। শাকরোল? শাকরোলও 40। কুড়ি কচু? আর হচ্ছে যে করলা কত? 40 টাকা। ঠিক আছে, বেচেন। আচ্ছা, এদিকে দেখি ভাই, পেঁপে কত করে ভাই? পটল? পটলও 30, পেঁপেও 30। আলু কত করে কেজি? আলু 25 টাকা কেজি বিক্রি হচ্ছে। দেখি এখানে একটু আলুর দাম জানি। 60 আলু কত করে এটা?
আলু 20 টাকা,
20 টাকা কেজি। আর এই যে ছোট্টটা
ছোটটা 15 20,
15-20। আর কাটিলাল? কাটিলাল 20। এই হচ্ছে আজকের আলুর বাজারের কাঁচা বাজার আপডেট। বাগুন, বেগুন কত করে?
60 টাকা।
বেগুন হচ্ছে 60 টাকা কেজি। দর্শক সাথেই থাকেন, আজকে তেবাড়িয়া হাটে খুব সুন্দর সুন্দর সবজি উঠছে আজকে, সাথেই থাকুন আপনারা। ভাইয়ের কাছে খুব ভালো সবজি আছে। কচুর লতি কত করে ভাই?
40 টাকা কেজি।
40 টাকা। বরবটি?
বরবটি 40, কচু 40, কইলা 40, লাউ 30 টাকা পিস।
বরবটি 40, করলা 40। লাউ পার পিস 30 টাকা পার পিস। ঠিক আছে ভাই, বেচেন। অনেক সুন্দর সবজি আছে ভাইয়ের কাছে। কাকা কি বাজারে আসছেন?
জি
আচ্ছা আচ্ছা, কিনেন, বাজার করেন। আচ্ছা, এটা হচ্ছে ধোমা না?
হ্যাঁ ভাই, মাত্র 20 টাকা কেজি।
কত করে কেজি দাদা? মাত্র 20 টাকা কেজি ধোমা।
হ্যাঁ, আমার গৃহস্থ মাল এলিয়ে এসে রাখলাম।
আচ্ছা, বাড়ির না?
হ্যাঁ, বাড়ির কাছে
বাড়ি। মাত্র 20 টাকা কেজি না?
20 টাকা কেজি।
আচ্ছা, বেচেন। এদিকে যাই, অনেক কিছুই আছে এখানে। ভাই পটল কত করে? 25 টাকা কেজি পটল। পুঁই শাক কত করে ভাই? 20 টাকা কেজি পুঁই শাক বিক্রয় হচ্ছে।
আমাকে আলাদা বাসনে দাও, আমার লবণ আছে, পেঁপে লবণ।
অনেক কিছুই আছে এখানে, সাথেই থাকুন। মিষ্টি কুমড়া কত করে কেজি? এদিকে কত করে কেজি ভাই মিষ্টি কুমড়া?
15 টাকা কেজি, 20 টাকা কেজি,
15 থেকে 20 টাকা কেজি মিষ্টি কুমড়া। কুড়ি কচু কত করে দিচ্ছেন?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এখানে তরকারি কলা আছে, এখানে আনাজি কলা কত করে ছড়ি কাকা?
15 টাকা হালি বেচছি।
15 টাকা হালি তরকারির কলা। কুমড়
হ্যাঁ, 40। কম টম আছে? কম টম।
যাচ্ছে 40 টাকা।
হ্যাঁ, একটা কুমড় 40 টাকাতে 1 কেজি হওয়া লাগবে।
এটা হচ্ছে আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের কাঁচা বাজারের হাটের ভিউ। ওইদিকে যাব, দেখি আর কি কি আছে।
মানে খাওয়ার লাগিয়ে দিচ্ছি না
এখন সবজি মূলত এগুলোই হাটে উঠছে, দেখি আর কি কি আছে। এদিকে হচ্ছে ফুলকপি। ফুলকপি কত করে ভাই? 140 টাকার। কুমড় পার পিস 40 টাকা পিস। ঠিক আছে, বেচেন। কত করে পিস ভাই লাউ?
40 টাকা। এটা কত
40 টাকা পার পিস লাউ, 40 টাকা। দেশি লেবু, ভালো লেবু কত করে এগুলো বিক্রি করছেন?
দেশি লেবু কত কয় হালি নিবা?
আমি একটু ভিডিও করছি, দাম জানাচ্ছি লোকজনদের।
ও এই 7-8 টাকা হালিও বিক্রি করছি, 6 টাকাও বেচছি।
8 টাকা হালি, 6 টাকা হালি দেশি লেবু, এগুলো হচ্ছে বিক্রি হচ্ছে নাটোরের তেবাড়িয়ার হাটে। আর এই যে ইনি নিয়ে আসছে ভাই কলা, আপনার কলা কত করে হালি ভাই এগুলো?
20 টাকা হালি।
20 টাকা হালি। হ্যাঁ, 20 টাকা হালি কলা, অনুপম কলা না এগুলো? আচ্ছা ঠিক আছে, বেচেন। কাটুয়া ডাটার দামটা জানি, ওটা আপনাদেরকে আজকে দাম জানাইনি। কাটুয়া ডাটা কত করে?
ওই 20 টাকা আটি বড় ভাই।
20 টাকা আটি না? আচ্ছা ঠিক আছে, বেচেন দাদা। 20 টাকা আটি কাটুয়া ডাটা। কচু বাঁশ না?
20 টাকা নিবি।
আমরা কত করে কেজি ভাই? আমরা শসা 80 টাকা কেজি দেশি শসা। পেঁপে প্রিয় দর্শক, আজকে এসেছিলাম তেবাড়িয়ার হাটে, ওই দেখানোর চেষ্টা করলাম আজকে আপনাদেরকে আজকের কাঁচা বাজার আপডেট। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটি নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন কচু?
ভাই 60 টাকা করে বিক্রি করছি।
পার পিস 60 টাকা। ভালো না?
ওনাকে এখন আমি পাইকারি দিয়ে দিলাম, এই 8টা আছিল পাইকারি দিলাম।
আটটা কয় টাকা দিয়ে দিচ্ছেন?
8টা ভাই দিছি 30 টাকা করে।
30 টাকা পার পিস। ঠিক আছে, বেচেন। তো দর্শক, এই ছিল হচ্ছে আজকের বাজার আপডেট, কাঁচা বাজার আপডেট।